শিলান্যাসের পর এক মাস পেরিয়ে গেলেও রাস্তার কাজ হয়নি। ফলে বৃষ্টির জেরে বেহাল অবস্থা কাঁকসার বিদবিহারের শিবপুর থেকে দুর্গাপুর ফরিদপুরের গৌড়বাজার পর্যন্ত যাওয়ার রাস্তা। স্থানীয়রা জানান, বেহাল রাস্তায় পথ চলা দায় হয়ে পড়েছে। রাস্তা জুড়ে অজস্র গর্ত হয়েছে, ছোটখাটো দুর্ঘটনাও ঘটছে। অথচ রাস্তার কাজের জন্য পড়ে রয়েছে নির্মাণ সামগ্রী। বিষয়টি দেখার আশ্বাস দিয়েছেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। তিনি বলেন, এরকম হওয়ার কথা নয়। আমি খোঁজ নিয়ে দেখে যাতে প্রতিকার হয় তা দেখব। এলাকার বাসিন্দা রাসমণি হেমব্রম বলেন, আমাদের নিয়মিত শিবপুর যেতে হয়। রাস্তা খুবই খারাপ, কাদা হয়ে জল জমে গিয়েছে। রাস্তার কাজ হয়নি, অথচ জিনিসগুলি রাস্তায় ফেলে রাখা হয়েছে। আমাদের যাতায়াতে খুব অসুবিধা হচ্ছে। কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য বলেন, ওই রাস্তার মধ্যে অনেকের ব্যক্তিগত জায়গা রয়েছে। আইনি জটিলতায় ও স্থানীয় বাসিন্দাদের একাংশের বাধায় কাজ বন্ধ রয়েছে। তবে আশা রাখছি সমস্যা মিটে যাবে, ঠিকাদার কাজ শুরু করবে। কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
না, নবারুণ বাজছে। হ্যাঁ, রাস্তা
অনেকটা খুব অনেক খারাপ, কিন্তু আমরা শিবপুর সবসময় আমাদের শিবপুরে দোকানদানি আসা যাওয়ার জন্য আমরা আসতে পারছি না। রাস্তা অবশ্যই এক মাস মধ্যে আমাদের ক্লিয়ার করে দিতে হবে।
কী রকম রয়েছে এখন রাস্তাটা?
রাস্তাটা অনেকই খারাপ, খুবই খারাপ। তো রাস্তার জন্যই তো অসুবিধা আমাদের, ওই জন্য আমাদের রাস্তা করার চাই।
কাদা হয়ে রয়েছে।
কাদা হয়ে রয়েছে একবারে পুরোটাই, জল জমে গেছে।
এই রাস্তার কাজ তো শুরু হয়েছিল, হয়নি?
হুম, না হয় নাই। রাস্তার কাজটা শুরু হয়েছিল, বন্ধ করে দিয়েছে, আর মালগুলা রাস্তাতে ফেলে দিয়েছে। আমাদের পেরোনো খুব অসুবিধা।
তো তো
অ্যাক্সিডেন্ট তো হচ্ছে, হতেও হচ্ছে, আর হয়ে গেছে, হয়েছে ওইরকম করে আমাদের লোকগুলো মরে যাচ্ছে। কিন্তু অবশ্যই এক মাস মধ্যেই আমাদের রাস্তাটা যেন ক্লিয়ার করে দেয়।
কেউ ঠিক করছে না।
না, কেউ ঠিক করছে না, আর কেউ আসছে না রাস্তাতে, যে রাস্তাটা কেন খারাপ হয়েছে যে দেখে আসি, সেটাও করছে না।
কী নাম আপনার?
রাসমণি হেমব্রম।
ঝামেলা হয়নি, ওই খবরটা হবে লোকজন।
হ্যাঁ, করে দিচ্ছি আমি।
দেখো আমাদের রোড আজকে তৈরি হচ্ছে না, এই লিগে অপরাধ করছি আমরা সাঁওতালি।
দাদা দাদা দাদা।
অনেক কষ্ট হচ্ছে, মানুষের অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হ্যাঁ,
কেন হবে এই কথা মানতে হবে আর লঘু করতে হবে,
আগে আমাদের রাস্তা দরকার, তারপরে
রাস্তা মানতে হবে। আর আমরা লঘু আছি,
হুম
ক্লিয়ার দরকার,
এক সপ্তাহের মধ্যে করে দিতে হবে আমাদের রাস্তাটা।
আর না হলে লঘু আমরা ছাড়ছি না, আর ওনার বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
রাস্তাটা হ্যাঁ, ছাড় ছাড়বো না।
শিবপুর থেকে গৌরবাজার পর্যন্ত আর রাস্তা নির্মাণের জন্যে প্রায় দু মাস আগেই নারকেল ফাটানো হলো। ঠিকাদার সংস্থা বিভিন্ন জায়গায় রাস্তার গায়ে গায়ে মাল মেটেরিয়ালও ফেলেছে, কিন্তু এখনও পর্যন্ত কাজ আরম্ভ হয়নি। অর্থাৎ আবার দেখতে পাচ্ছি আমরা পরিকল্পনাবিহীন পরিস্থিতি। রাত্রিরের সময় অন্ধকারে দেখা যাচ্ছে না, আর অনেকেই সেই পাথরের মধ্যে পড়ে যাচ্ছেন, ছাত্রছাত্রীদের যেতে অসুবিধা হচ্ছে। পরিস্থিতি খুব শোচনীয়। নারকেল ফাটিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু দু মাস ধরে কাজই আরম্ভ হচ্ছে না। বলার কিছু নেই। আমরা চাইব যত দ্রুত কাজ সম্পন্ন হোক, মানুষ তার রাস্তার সুরাহা পাক।
হওয়ার কথা নয়। যখন আমি জানি না কে কাজটা দিয়েছে, কোন সংস্থা করাচ্ছে, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, জেলা পরিষদ বা অন্য কোনো এজেন্সি, কারা করাচ্ছে খোঁজ নিয়ে আমি শুনলাম, আমাকে আগে খোঁজ নিতে হবে, তারপরে কেন কাজটা শুরু করা যায়নি সেটা নিয়ে আমি অনুসন্ধান করে যাতে প্রতিকার হয় তার চেষ্টা করব। কিন্তু একটা জিনিস বলি, যে ধরনের বৃষ্টিপাত হচ্ছে এখন, কোনো ধরনের বা রাস্তার কাজ বা বাইরের কোনো কাজ যেখানে খোলা আকাশের নিচে করলে পরে সেই কাজের গুণমান ভালো হবে না। এ ব্যাপারেও সতর্কতার প্রয়োজন আছে। আমি জানি না অবশ্য এই ক্ষেত্রে কী জন্যে সব কিছু ব্যবস্থা করেও বরাত পাওয়ার পরেও কাজ শুরু হয়নি, আমি খোঁজ নিয়ে দেখব।